বিজেপির পতাকা, ফেস্টুন এবং ব্যানার ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো তারকেশ্বরের পূর্ব রামনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিজেপি নেতৃত্বের অভিযোগ, মঙ্গলবার ওই এলাকায় প্রচারে গিয়েছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। তারপরই নাকি রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির ওই পতাকা, ফেস্টুন, ব্যানার ছিঁড়ে ফেলে দেয়। এই ঘটনায় তারা তারকেশ্বর থানায় অভিযোগ জানান। তারপরই ঘটনাস্থলে ছুটে যায় তারকেশ্বর থানার পুলিশ। জানা গেছে, পুরো বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে পুলিশ। বিজেপির দাবি, বিজেপির প্রচারে ভয় পেয়ে তৃণমূল এই সমস্ত কাজ করেছে। যদিও দলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব। তাদের বক্তব্য, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরে ঘটে থাকতে পারে।
আমি ঠিক আছে, ঠিক আছে স্যার, বলুন স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, দেখিয়েছি স্যার।
বড় ফ্ল্যাগ, সব ফ্ল্যাগ।
এটা কখন হয়েছে জানি না, আমাদের এখানে কার্যকর্তারা স্যার খবর দিয়েছে নটার সময়। আলোচনা করে আগে প্রথমে আপনাদেরকে জানালাম, আর আমরা এখানে আপনাদেরকে দেখানোর জন্যই খালি এ করেছি। আমরা মানে কোনো রকম বিবাদ বা কারো কিছুতে যেতে চাইছি না, যেহেতু করেছে আমরা চাইছি যে এটা যাতে বন্ধ হয়, আপনাদের সম্মুখে আনতে চাইলাম স্যার, ঠিক আছে। এরা
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা এসেছি। এবার যদি কোনো কমপ্লেন থাকে আপনি আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ওদের আসো। হ্যাঁ দেখ স্যার দেখবেন তো আমার কথা।
হুম, আমি দেখেছি দেখেছি।
এবার বিষয় আমরা স্যার কি চাইছি যে আমরা কারোর সাথে কোনো দ্বন্দ্বে যেতে চাইছি না।
না দেখে তো আপনি যেটা বলছেন, যদি কোনো কমপ্লেন থাকে তো সেটা আপনি গিয়ে থানাতে জানান, ঠিক আছে? সেটা গিয়ে ডিউটি অফিসারের কাছে যান, আমি বলে দিচ্ছি। বড়বাবুর সাথেও কথা বলবো।
ঘটনা ঘটেছে গতকাল আমাদের এখানে প্রার্থী প্রচারে এসেছিলেন, তার আগে আমাদের যত ফ্ল্যাগ ছিল সেগুলো খুলে ফেলা হয়, ছিঁড়ে ফেলা হয়, ছিঁড়ে ফেলে এবং তুলে ফেলে দেওয়া হয়। এবং কালকে আবার আমাদের একটা ফেস্টুন ছিল, ব্যানার ছিল, সেটাকে ছিঁড়ে দেওয়া হয়। তো এই পরিস্থিতি, তো আমরা এই প্রতিবাদ জানাচ্ছি, শান্তিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছি, কারণ সামনের নির্বাচন ঘোষণা হয়ে গেছে, নির্বাচনে প্রচার সমস্ত দল করবে, অথচ তৃণমূল তাদের এই গণতান্ত্রিক যে পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত দলের যে গণতান্ত্রিক অধিকার, সেটা এরা বারবার প্রমাণ করছে যে এদের পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই। কারণ আমাদের প্রচারের মাধ্যমে আমরা আমাদের জনগণের কাছে তার বার্তা তুলে দেবো, কিন্তু এরা আমাদের সমস্ত প্রচারের মাধ্যম যেটা ফ্ল্যাগ, ফেস্টুন, সেগুলো ছিঁড়ে ফেলছে এবং খুলে ফেলছে। স্বাভাবিকভাবেই সেই কারণে আমাদের প্রতিবাদ, এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে এরা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ পদ্মফুলকে কতটা ভীত বা ভয় পাচ্ছে। কারণ সেই কারণে এরা আমাদের ফ্ল্যাগ এবং ফেস্টুন ছিঁড়ে ফেলে দিচ্ছে, কারণ সেটা সাধারণ মানুষের যাতে চোখে না থাকে, না দেখতে পারে, সেই বার্তাটা এরা দিতে চাইছে। কিন্তু তা এরা ভুলে যাচ্ছে যে শুধু ওই ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়লেই হবে না, কারণ পদ্মফুল মানুষের মনের মধ্যে গেঁথে আছে। সুতরাং ওইটা ছিঁড়ে ফেলে কিছু বিশেষ কিছু এরা করতে পারবে না।
কারা করেছে বলে মনে হচ্ছে?
অবশ্যই বিরোধী দল, অবশ্যই বিরোধী দল, কারণ আমাদের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়লে যেই দলের লাভ হবে সেই দলই করেছে।
কি চাইছেন এখন
কালকে কালকে কি প্রার্থী এসেছিলো প্রচারে?
আমরা চাইছি, প্রতিবাদ করছি এবং আমরা চাইছি যে পরবর্তীতে যেন এই রকম কোনো কিছু না হয়, কারণ সমস্ত দলকে তাদের গণতান্ত্রিক অধিকারে প্রচার করতে দেওয়া এবং এই সমস্ত কর্মসূচি যেন সঠিকভাবে এবং শান্তিপূর্ণভাবে পালন করতে দেওয়া হয়।
কালকে কি প্রার্থী প্রচারের পরে এটা হয়েছে?
হ্যাঁ, কালকে প্রার্থী এসেছিলেন প্রচারে।
আপনারা এই যে ফ্ল্যাগ ফেস্টুন যেগুলো ছিঁড়ে দিয়েছে নিয়ে থানায় কোনো অভিযোগ করেছেন বিষয়টা নিয়ে?
আমরা আজকে অভিযোগ করতে যাব।
নামটা বলবেন।
আমার নাম পর্ণা আদক,
পদ।
আপনি?
আমি আরামবাগ সাংগঠনিক জেলার সেক্রেটারি আর তারকেশ্বর বিধানসভার কো কনভেনারের দায়িত্বে আছি।
এই ঘটনাটা কি রামনগর গ্রাম পঞ্চায়েতে ঘটেছে?
হ্যাঁ, রামনগর রথতলা, রামনগর গ্রাম পঞ্চায়েতের ঘটেছে।
না, এটা বাজে কথা। ভয় খাওয়ার তো কোনো প্রশ্নই নেই, কেননা তৃণমূল যেই জায়গায় রয়েছে, যেইভাবে উন্নয়ন করছে, তাতে করে ভয় খাওয়ার কোনো প্রশ্নই নেই। এবার আপনারা খবর নিয়ে দেখুন যে এটা হয়তো ওদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্বর শিকার হতে পারে, কেননা প্রার্থী তো তালিকা বের করতে কত দেরি হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। তো সেই জায়গায় হয়তো প্রার্থী পছন্দ হয়নি, সেই জন্য নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, একটা দল হয়তো প্রচার করে গেছে আর একটা দল পিছন দিক থেকে খুলে গেছে। এটা ওদের নিজেদের, আমি মনে করি, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার। কেননা আমাদের তৃণমূলের যা উন্নয়ন চলছে বা আমাদের প্রার্থী যেইভাবে প্রচার করছেন, আমাদের ওইসব বিজেপি কী করছে সেটা দেখার দরকার নেই। আমরা আমাদের নিজেদের কাজ নিয়ে থাকতে চাই, আর আমরা দৃঢ় বিশ্বাস যে আমরা জিতবই।
এটা কি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এসব করা হয়েছে বলছে?
সম্ভবত এটাই হবে। লিখিত কোনো অভিযোগ বা কারোর নাম দিয়েছে কি আপনাদেরকে?
থানায় একটা অভিযোগ হয়েছে।
থানায় অভিযোগ হয়েছে, ওটা ওদেরকে ওদেরকেই বলতে বলুন, নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছাড়া কিছু নয়। কেননা আমাদের সেই সময়টুকু নেই যে বিজেপি কী করছে সেটা চোখ দিয়ে দেখার মতো সময়ও নেই। আমরা আমাদের কাজে ব্যস্ত আছি, আর আমাদের কর্মীরা নিষ্ঠাপরায়ণ, তারা তাদের কাজই করছে। যদি কারোর নামে কোনো বিরুদ্ধে অভিযোগ থেকে থাকে, আমরা নিশ্চয়ই আমাদের দলের তরফ থেকে তাদের ব্যবস্থা নেব।
নাম আর পদটা বলবেন।
আমি পিন্টু বেরা, পূর্ব রামনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।